হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পার্ক এবং এই পার্কটার নাম হাইটস পার্ক এবং এখানে শ্রীল প্রভুপাদ এসেছেন উনিশশো পঁচাত্তর সালে।
প্রভুপাদ কেন আইছে?
সো আমরা এখন এখানে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।
New York.
আপনারা দেখতে পাচ্ছেন যে যে গাছটা আছে, গাছটা সে যথেষ্ট জায়গা পেয়েছে সে নিজেকে বিস্তার করার, উপর দিয়ে এবং নিচ দিয়ে সে সব দিয়েই নিজেকে কিন্তু বিস্তার করতে পেরেছে। মানে স্বাধীন বলতে I mean that সে তার প্রচুর জায়গা পেয়েছে নিজেকে বিস্তার করার মতো। ঠিক এমনই যদি একজন ব্যক্তিকে আমরা যথেষ্ট পরিমাণে সুযোগ দেই এবং আমরা চাই যে সে বৃদ্ধি লাভ করুক, বড় হোক, যেমন পিতা চায় সন্তানকে বড় করতে, তো এরকমভাবে তাকে স্পেস দিলে সে নিজেকে এরকমভাবে বিস্তার করতে পারবে। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
শ্রীল প্রভুপাদ বলেছেন যে কিভাবে কুকুরের দাস আমরা, গড না ডগের দাস। এই যে ডগ হচ্ছে ই করবে, আমরা অপেক্ষা করব, তাই না?
সেই পাশে আমরা একটা পুকুর দেখলাম, ঠিক এই পাশে আরেকটা পুকুর, আরো সুন্দর জায়গা।
ওই পার্ক
সো পুকুরের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাখির বাসা। Is not it wonderful?
এটা হলো, এটা উষা হয়ে দিতে আছে না
না, আমি সরি, আসলে আমি এটা ঠিক হয় নাই, কিন্তু just it is really not devotion, I understood. So সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ার একটা পার্কে আমরা আছি, এটার নাম হচ্ছে হাইড পার্ক। সো এখানে আমরা আজকে এসেছি এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন শ্রীল প্রভুপাদের ফলক কত সুন্দর উজ্জ্বলভাবে প্রকাশিত হচ্ছে এবং এখানে লেখা আছে this
Tree.
tree was planted by the devotees of Lord Krishna to
Commemorate.
commemorate the hundredth anniversary of His Divine Grace A C Bhaktivedanta Swami Srila Prabhupada, founder Acharya of the International Society for Krishna Consciousness, who took his daily morning walk in Hyde Park during his visit to Perth in May nineteen seventy-five, eighteen ninety-six to nineteen, what is that? nineteen ninety-six.
ওকে, এই এই একশো বছর পূর্তি উপলক্ষে এই গাছটা লাগানো হয়েছিল। সো আমরা আজকে সেই সৌভাগ্য অর্জন করেছি এখানে আসার জন্য, এখানে একটু প্রণাম করার জন্য, প্রভুপাদের কৃপা লাভ করার জন্য। সো আপনারা সবাই যদি আসেন কখনো অস্ট্রেলিয়াতে পার্থে, অবশ্যই আপনারা এখানে আসবেন এবং এই মেমোরি, এটা তীর্থস্থান, শুদ্ধ ভক্তের পদরজ এখানে পাওয়া যায়।
Glorious.
তো আমরা বিভিন্ন জায়গায় যাই ম্যাটেরিয়াল কারণে, বিভিন্ন জায়গা ঘুরি, কিন্তু আমরা যদি শ্রীল প্রভুপাদের বিভিন্ন স্থানগুলো ঘুরি এবং সেখানে প্রার্থনা করি, কৃপা লাভ করি, এটার মধ্যে কি খারাপ আছে? So thank you so much, and I am very grateful to His Grace Jagat Pran Prabhu also, because he the one who actually show me and brought me here, and his very proud father, uh, our father Jashodanandan Prabhu. দীক্ষা নাম কি আপনার?
Jashodanandan Krishna.
Jashodanandan Krishna Das প্রভু, উনিও এসছেন কৃপা করে। So do you like to speak anything Prabhuji?
It's nice. আপনার কারণে আসা হলো অনেকদিন পর, অনেকদিন পর।
হুম হুম আমার কারণে কেন? তোমার কারণে আমি আসলাম।
সকালটা অনেক সুন্দর শুরু হলো। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
Prabhu, do you like to say anything that how you feeling by coming here?
Ah, I am uh, I am proud to see the Prabhu.
Srila Prabhupada, yeah, he's very, very happy to see Srila Prabhupada here in the park.
Prabhupada. Yes, yes, yes.
And this park is really so wonderful. See, the birds are so friendly here. Huh? They not scared to the human being. See, the এই লোকটা বসে আছে দেখেন, আর এর পাশে গিয়ে কিন্তু হ্যাঁ পাখিগুলো যাচ্ছে, কিচ্ছু না। মানে এত বড় পার্ক, কিন্তু এত পাখি ডাকছে, শুনতে পাচ্ছেন কত ভক্ত আছে, কিন্তু এত সুন্দর, এত কিছু। সো একটু আগে জয় বলছিল যে এখানে এত পাখি আছে, এত বক আছে, সবকিছু আছে, কিন্তু এদেরকে কেউ কোনো ডিস্টার্ব করার কোনো ক্ষমতা নাই। কিন্তু অন্য কোনো জায়গা হলে হয়তো problem হতো, তাই না?
Hare
So thank you so much. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি Gour Premanande Hari Hari ball.
Joy. Joy.
Thank you. Krishna Krishna Hare.
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ, thank you. Joy শ্রীল প্রভুপাদ কি জয়। এটা অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
পঞ্চাশ হয়েছে নি?
Okay, very good.
Yeah, thank you. Hare Krishna. Can you say Hare Krishna? Can you say Hare Krishna? Hare Krishna.
Please.
No.
Hare Krishna.
Hare Krishna.
Tell Hare Krishna.
What does it mean?
It means Krishna.
What does it mean?
Love, love.
Krishna and Radharani.
What's that?
If you glorify the Lord, and the bliss will come to you.
Uh, me, I serve Jesus, not Hare Krishna.
Yeah, yeah. Jesus,
I will say Jesus is my Lord and my Savior.
uh, Jesus is the son of Krishna.
Jesus is the Son of God.
Yeah, God means Krishna.
Ah, okay.
<laughs> Hare Krishna.
Hari.
Hare.
God, Jesus is Lord.
Hari.
<laughs>
Jesus is Lord.
You are right.
Yeah, yeah, yeah. Thank you.
You are right.
Eh?